আসসালামু আলাইকুম প্রিয় শিকারী বন্ধুরা, আমি আনোয়ার হোসেন মানিক আজ হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় মাছ ধরতে বড়শি বা হুক চেনার গুরুত্ব। বড়শি বা হুক চেনার গুরুত্ব কথাটা একটু কেমন কেমন মনে হয়, আসলে এর যে আলাদা একটা গুরুত্ব আছে সেটা কোন কোন ক্ষেত্রে কোন কোন ব্যবহারে বোঝা যায় সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ছিপে মাছ ধরতে যেমন বড়শি অপরিহার্য একটা বিষয়, তেমনি ছিপে আপনি কিভাবে মাছ ধরবেন তার উপর ভিত্তি করে আপনাকে অবশ্যই বড়শি সিলেক্ট করতে হবে। যেহেতু ছিপ দিয়ে আসলে মূলত বিভিন্নভাবে বিভিন্ন সিস্টেমে মাছ ধরা হয়, যার কারণে মাছের ভিন্নতার সাথে সাথে বড়শিরও কিছুটা ভিন্নতা প্রকাশ পায়। যেমন যারা টানা খেলেন কিংবা অথবা যারা ভাসা খেলেন, ঠিক এরই উপর ভিত্তি করে বড়শির কিন্তু আলাদা আলাদা ধরন আছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমাদের দেশে সহ পৃথিবীর বিভিন্ন দেশে বড়শির কিন্তু ভ্যারাইটিস কোয়ালিটি পাওয়া যায়। আসলে এতগুলো কোয়ালিটির কারণটা কি? পৃথিবীতে যেমন মাছের বিভিন্ন রকম ধরন থাকে, মাছের ঠোঁটেরও তেমনি বিভিন্ন বিভিন্ন রকম ধরন থাকে। অর্থাৎ কোনোগুলোর ঠোঁট শক্ত, কোনোগুলো নরম, কোনোগুলো ছোচালো, কোনোগুলো লম্বা। মাছের ঠোঁটের ক্যাটাগরি অনুসারে বড়শি কোম্পানিগুলো তারই উপর বেসিস করে এক একটা মাছ ধরার জন্য এক এক রকম বড়শি তৈরি করেছে। তার মানে এই নয় যে এক বড়শি দিয়ে শুধু যে ওই একই মাছ হবে তা কিন্তু কথাটা এমন নয়। তবে এটা ঠিক, যে বড়শি দিয়ে যে মাছ ধরার জন্য তৈরি করা হয়েছে, আপনারা যদি ওই মাছ ধরার জন্য ওই বড়শিটাই চয়েস করতে পারেন তাহলে আপনারা ফলটা ভালো পাবেন। যেমন নর্মালিভাবে আমাদের দেশে দেখুন, আমরা মূলত টানা এবং ভাসা এই দুইটা ক্যাটাগরির খেলাই কিন্তু আমরা বেশি খেলি। এর মধ্যে রুই, মৃগেল, কাতলা, কালিবাউস, বিশেষ করে কার্পজাতীয় মাছ, এদের ঠোঁট প্রায় অনেকাংশেই কিন্তু দেখুন একই রকমের, যার কারণে আমাদের বড়শির ধরনটা অনেক রকম অনেকটাই একই রকমের। এর মধ্যে একটু হালকা কিছুটা ডিফারেন্স থাকে। যেমন ছোটো আকারের বড়শির মধ্যে যেমন আমরা নর্মালিভাবে ডাইচি, সোট, চিনু, ঠিক ইজুমিজিনা এই ক্যাটাগরি বড়শিগুলো কিন্তু ব্যবহার করি, এদের ধরনটা অনেকাংশেই একই রকমের, একটু শুধুমাত্র পার্থক্য হালকা কিছুটা আছে, যার কারণে আমরা এই সব ধরনের বড়শিতেই কিন্তু এই মাছগুলো কিন্তু আমরা ধরতে পারি। আবার সেক্ষেত্রে যখন আপনারা দেখবেন যে রাক্ষসী মাছ যেমন বোয়াল, শোল, টাকি, এই ক্যাটাগরির মাছ যখন আপনারা ধরতে যাবেন তখন দেখুন বড়শির ধরনটা একটু ভিন্ন রকম হয়। যেমন বড়শিটা একটু লম্বাটে হয়, বড়শিটার আকারটা একটু বড় হয়, কারণ ওদের মুখের ধরন অনুসারেই কিন্তু সেই বড়শিটা তৈরি করা হয়েছে। আর এদের গালার ব্যাপারটা, ভিতরে যে গালা বা হুক থাকে সেটার ব্যাপারটাও কিন্তু একটু ভিন্ন রকম। এই গালা বা হুকটা তুলনামূলক একটু বড় আকারের থাকে। এর বিশেষত্ব কিছুটা কারণ থাকে। কারণগুলোর মধ্যে একটি হলো, এগুলো মাছ যেহেতু রাক্ষসে, তাই এদের ক্ষিপ্রতা বা বসিতে আটকানোর পরে এদের রিয়াকশনটা অত্যাধিক দেখা যায়, যার কারণে সেখান থেকে যেন সহজে ছুটে বেরিয়ে আসতে পারে, যার কারণে এদের গালাটা কিন্তু একটু বড় আকারে করতে হয়। অপরদিকে আমরা যারা কার্প ফিশিং করি, এদের বড়শিগুলো অনেক চিকন, ছোচালো, ধারালো হয়, আর এদের গালাটাও কিন্তু একটু ছোট আকারের হয়। ছোট আকারের হওয়ার মধ্যেও কিছুটা কারণ থাকে। এগুলো মাছ পারতপক্ষে সেভাবে রাক্ষসে বোয়াল মাছের মতো অত ক্ষিপ্রগতির না হলেও এরা অনেক শক্তি দেয়, কিন্তু এদের গালা ছোট হওয়ার কারণে কিন্তু এরা হিটটা অর্থাৎ বসিতে সহজেই বিঁধে যায়। খাওয়ার ধরনটা একটু স্লো মোশনের, যার কারণে এদের গালার ধরনটাও কিন্তু একটু ছোট আকারের। যখন আপনাদের হুকের ভিতরের গালাটা একটু ছোট হবে, সেক্ষেত্রে কিন্তু সহজেই বড়শিটা মাছের মুখে বিঁধে যাবে। আর যখন আপনার দেখবেন যে যেগুলো বড়শিতে গালা বড় থাকে, সেগুলো কিন্তু আপনি হিট ছাড়া অটো হিটে সহজে কিন্তু মাছ পাবেন না। যা হোক, কথা ওদিকে আর না বাড়িয়ে আমরা মূলত নর্মালিভাবে আমাদের দেশে ভাসা খেলার জন্য কোন বড়শি সবচেয়ে ভালো, টানা খেলার জন্য সব কোন বড়শি ভালো, সেখানে বিষয় নিয়ে আমি আলোচনা মূল ধারাবাহিকতা বজায় রাখি। বিশেষ করে ভাসা খেলবো, সেক্ষেত্রে সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, শর্ট বা ডাইসি যেগুলো বড়শির দেখবেন যে হুকটা স্ট্রেট বরাবর সোজা থাকে, অর্থাৎ ভিতর দিকে, যেমন চিনু বড়শি তো আপনারা সবাই চেনেন, একটু ভিতর দিকে হালকা ভাঁজ থাকে, সেই ভাঁজটা যেন না থাকে, অর্থাৎ শর্ট আকারের যে বড়শিটা, সেই যেমন আমি উদাহরণস্বরূপ বলি, আপনার মার্টু ডিএক্স, রেড লেভেল অথবা এই ক্যাটাগরির আরও অনেক কোম্পানির বড়শি পাওয়া যায়। এর মধ্যে আরও ছোট আকারের যেগুলা আপনার ডাইচিওটা অনেকটা ছোট ক্যাটাগরির মধ্যেই পড়ে। এই বড়শিগুলা আপনারা যখন ভাসা খেলবেন, এই বড়শিটা যখন আপনারা ব্যবহার করবেন, সেক্ষেত্রে সফলতা কিছুটা অংশ হলেও বেশি পাবেন। অপরদিকে আপনারা বা অটো হিট খেলবেন, বিশেষ করে স্রোতের নদীতে আমরা একাধিক কালা ইউজ করে যে খেলাটা খেলি, সেক্ষেত্রে আপনারা যখন গোলাকৃতির যে বড়শিগুলো হয় সেই বড়শিগুলো যদি ইউজ করেন, যেমন এর মধ্যে আছে চিনু, অর্থাৎ এই বড়শিগুলো দেখবেন অনেকাংশে ছোট আকৃতি প্লাস ভিতর দিকে গোল আকৃতির, অর্থাৎ ভিতর দিকে এই হুকটার ভাঁজটা, মাথার ভাঁজটা ভিতর দিকে থাকে। এই বড়শিগুলো যদি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার রেজাল্ট ভালো পাবেন। কেন ভালো পাবেন? এক্ষেত্রে কিন্তু দেখবেন যে অনেকটা ঢিল টান পড়ার পরেও অনেক ক্ষেত্রে সেগুলো মাছগুলো ছোটে কম। এক্ষেত্রে এর মধ্যে ছোট আর ভাসা খেলা আর অটো হিট অর্থাৎ টানা খেলার জন্য যে বড়শিগুলো থাকে এর মধ্যে বেশ কিছু একটু ধরন থাকে। কিছুগুলো মাছ আপনারা দেখবেন যে স্লো মোশনে খায়, সেগুলোর জন্য আপনারা একটু চিকন আকৃতির ব্যবহার করবেন। সেক্ষেত্রে যারা ভাসা খেলবেন তারা ব্যবহার করতে পারেন আপনার মার্ক টু ডিএক্স অথবা রেড লেভেল এই ক্যাটাগরির চিকন বড়শিগুলো, অথবা আরও আছে যেমন শিরান, সিডাই, আপনার রয়বি, এই ক্যাটাগরির বড়শিগুলো ব্যবহার করতে পারেন, যেগুলো মাছ এক কথা স্লো মোশনে খায়, অর্থাৎ ধীর গতিতে খায়, মাছের খাওয়ার ধরনটা খুবই আস্তে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই চিকন বড়শিগুলো যদি ইউজ করেন একটু রেজাল্ট ভালো পাবেন। আর যেগুলো একেবারে খুব রাক্ষসী ক্যাটাগরির কাছাকাছি চলে আসে, এর খাওয়ার স্পিডটা খুব বেশি, মাছের শক্তি বেশি দেয়, সেক্ষেত্রে আপনারা একটু মোটা আকৃতির যেমন ডাইসি, এই ক্যাটাগরির বড়শিগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। অপরদিকে টানার ক্ষেত্রে ঠিক একই রকমই, আপনারা যখন কিছু কিছু সময় আসে মাছগুলো খায় খুব স্লো মোশনে, সেক্ষেত্রে আপনারা এই চিনুর মধ্যেই কিছুটা চিকন আকৃতির বড়শি পাওয়া যায়, যেমন কিং হসজি অথবা মারুসিকুর যে বড়শিগুলো পাওয়া যায়, মারুসিকুর বড়শি প্রায়গুলোই অনেকটাই চিকন হয় এই ক্যাটাগরির বড়শি। এই বড়শিগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আবার কোনো কোনো ক্ষেত্রে চিনুরই বেশ কিছু কোম্পানির বড়শি আপনারা দেখবেন যে আকারে অনেক চিকন, সেই বড়শিগুলো যদি ইউজ করেন সেক্ষেত্রে স্লো মোশনে খাওয়ার ক্ষেত্রে কিন্তু একটু হলেও বেশি ভালো ফলাফল পাবেন। বড়শি কেনার সময় বাজারে কিন্তু বিভিন্ন ধরনের বড়শি পাওয়া যায়, এর মধ্যে একই বড়শি দেখবেন যে একটার দাম দুই টাকা আর একটার দাম কিন্তু আট টাকা দশ টাকা। এই পার্থক্যটা হওয়ার কিছুটা কারণও থাকে, আবার কারণের মধ্যেও এর মানভেদটাও থাকে। যেমন নর্মালিভাবে আমরা যে চায়না বড়শিগুলো পাই এগুলোর রেট কিন্তু মার্কেটে সচরাচর খুবই কম। অপরদিকে যখন আপনারা জাপানি বড়শি কিনতে যাবো সেক্ষেত্রে দামটা কিন্তু কয়েক গুণ বৃদ্ধি পায়। আর কয়েক গুণ বৃদ্ধি পেলেও সেই বড়শিগুলো কিন্তু আসলে মানেও ভালো হয়। আর পারতপক্ষে আপনারা চেষ্টা করবেন সেই মানসম্মত বড়শিগুলার ব্যবহার করার জন্য। এতে আপনি দাম বেশি লাগলেও বড়শিগুলার ব্যবহার করতে পারবেন দীর্ঘদিন। তুলনামূলক হিটের সংখ্যা অর্থাৎ আপনার শিকারের সফলতাও পাবেন কয়েক গুণ বেশি। মূল সারমর্মে আসি, আমরা যখন ভাষা বা টানা ফাতা যে যাই খেলি সেক্ষেত্রে অবশ্যই আমরা যখন দোকানে যাব তার আগে কি ধরনের খেলা খেলতে যাব, কোন ধরনের খেলার জন্য কি মাছ শিকারের জন্য আমরা বসি সিলেক্ট করব সে বিষয়টা কিন্তু আগে মাথায় নেব। নইলে আপনি যখন টানা খেলবেন অথচ শর্ট বসি নিচ্ছেন, আবার যখন ভাষা খেলবেন সেক্ষেত্রে আপনারা চিনু বসি ইউজ করতেছেন, এতে আপনি কিছুটা হলেও আপনার কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। মাছ শিকারে যাবেন তার আগে কিন্তু আপনারা একটা জিনিসই ভেবে নেবেন, আমি কি মাছ ধরতে যাব, কিভাবে মাছ ধরতে যাব, তার উপর আইডিয়া সিলেকশান সব কিছু করেই তবেই তারপরে আপনি বড়শি সিলেকশানটা করবেন। সেখানে মাছের খাওয়ার ধরন, মাছের খাওয়ার প্রকৃতি, সেগুলো আগে ভেবে নেবেন। একটা কথাই বলবো, যখন আপনি যেখানেই মাছ ধরতে যান না কেন, যদি আপনি পারদর্শী শিকারী হন সেক্ষেত্রে আপনারা সবসময় চিকন আকৃতির বড়শিগুলো নেবেন, এক্ষেত্রে আপনি সচরাচর হিট একটু হলেও বেশি পাবেন। আর আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা যদি কমেন্টসে উল্লেখ করেন, আমি আশা করি আপনাদেরকে সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি যতটুকু জানি ইনশাল্লাহ আপনাদের সামনে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে নতুন আর অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।